<laughs> মিলে গেল তো? কি হলো? একদম কড়ায় কড়ায় গন্ডায় গন্ডায় মিলে যাচ্ছে তো? সেদিন আমার উপরে অনেকে খেপে গেছিল, কেমন যেন মুখটা গম্ভীর হয়ে গিয়েছিল, আমার কথাবার্তাগুলো নেওয়া যাচ্ছিল না। আজ মিলে যাচ্ছে তো? কিভাবে একের পর এক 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 জায়গায়, বিভিন্ন জায়গায় সুন্দরী সুন্দরী মহিলাদের হদিশ পাওয়া যাচ্ছে, যারা আমাদের দেশের তথ্য পাচার করত। হ্যাঁ, সংবাদ মাধ্যম তাই বলছে, তথ্য পাচার করত। এবং এই যে ব্লগার, এই যে ইউটিউবার, এরকম যে বেশ কিছু পাওয়া গেছে, শুধু এখানেই শেষ নয়, আমাদের সমাজের বিভিন্ন জায়গায় ঘরের ভিতরে ঘরের শত্রু রয়েছে, দেশের ভিতরে দেশের শত্রু রয়েছে। তাই আমি মনে করি এই যুদ্ধ আমাদের শেষ হয়নি, আমাদের দেশকে বাঁচানোর যুদ্ধ শেষ হয়নি। আমাদের হয়তো দেশকে একেবারে, দেশের যে বড় ধরনের সর্বনাশ হয়ে যাচ্ছিল, সেই জায়গাটা থেকে আমরা হয়তো খানিকটা মুক্তি লাভ করতে পেরেছি, কিন্তু সার্বিকভাবে দেশকে বাঁচাতে হলে আমাদেরকে চোখ কান খোলা রেখে বসবাস করতে হবে, আমাদেরকে ফলো রাখতে হবে, আমাদেরকে ফলো রাখতে হবে আমাদের আশেপাশে কারা আসছে, কারা চলাফেরা করছে, কারা জমি কিনছে, আপনার মেয়ে কার সাথে মেলামেশা করছে, কোনো দুষ্টু ছেলের প্রেমে পড়ছে না তো। আমি এর আগেও বলেছিলাম, আবার বলছি, আপনার ছেলেটি কোন বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করছে, আপনার পাড়ায় কারা জমি কিনছে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে, আমি ভারত সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, সরকারের আরো বেশি বেশি করে, আরো বেশি বেশি করে গুপ্তচর লাগিয়ে এবং এই যে আমাদের ইন্ডিয়ান যে র, এবং আরো র নিজেদেরকে সাজতে হবে, নিজেদেরকে সাজতে হবে। এবং সরকারের উচিত আরো বেশি বেশি করে যে এই আমাদের দেশের কোন কোন নাগরিক বিদেশের সাথে কি কি কথাবার্তা বলছে, বিদেশে আত্মীয় স্বজন থাকতেই পারে, আমাদের ভারতের নাগরিকদের অন্য অন্য দেশের সাথে অনেক ভালো সম্পর্ক, সেটা খুবই ভালো জিনিস, কিন্তু সরকারের নজরদারি রাখাটা অত্যন্ত আবশ্যক, প্রয়োজন দেশের নিরাপত্তার স্বার্থে, এটা আমি মনে করি। তাই আমাদের দেশের মধ্যে থেকে কোন কোন মানুষেরা বিদেশের সাথে কি কি ধরনের কথাবার্তা বলছেন, কি কি ধরনের কালচার করছেন, আমাদের দেশের কোনো তথ্য বিদেশে পাচার হচ্ছে কিনা, এ ব্যাপারে অত্যন্ত সতর্কতার সহিত আমাদের ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, এটা প্রয়োজন। আজকে যে হারে, আমি তো যেটা বলেছিলাম একদম মিলে যাচ্ছে, কিভাবে কিভাবে ব্লগারদের, ইউটিউবারদের এবং আরো অনেককে পাওয়া গেছে, এবং ফেসবুকে কিভাবে আমাদের প্রধানমন্ত্রীকে ছোট করে পাকিস্তানের হয়ে কত পোস্ট করছে, এরকম তো ঘাপটি মেরে চুপ করে বসে আছে অনেক দেশ বিরোধী, অনেক দেশ বিরোধী আমাদের আশেপাশে আছে, খোঁজ খবর নিলে পাবেন। তাই আমি মনে করি একজন নাগরিক হিসেবে, এখন একজন দেশবাসী হিসেবে এই দেশবাসীকে ভালোবেসে এই কথাগুলি বলতে আসলাম। অত্যন্ত সতর্কতার সহিত আমাদের প্রত্যেক নাগরিককে বেঁচে থাকতে হবে, দেশকে বাঁচানোর দায়িত্ব নিতে হবে। প্রত্যেক নাগরিক, আমি, আপনি, আমার স্ত্রী, আমার ছেলে পুলে, আমার পাড়া প্রতিবেশী, সকলকে এই দেশ বাঁচানোর দায়িত্ব নিতে হবে। সকলকে, সকলকে দেশ বাঁচানোর দায়িত্ব নিতে হবে। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। <laughs> যেভাবে দেখছি পাকিস্তান প্রেমী, বাংলাদেশ প্রেমী, আর কিছু কবি সাহিত্যিকের তো একদম পুরো <laughs> চলে গেল বলো। কারণ হচ্ছে তারা বাংলাদেশে গিয়ে একটু আমার সোনার বাংলা এইসব একটু নাচন কোদন করবে, আর দুটো উত্তরীয় পরে এসে বলবে আমি আন্তর্জাতিক মানের কবি। আপনার এই আন্তর্জাতিকত্ব বজায় রাখতে গিয়ে আমার দেশের মান মর্যাদাও কিন্তু কিছুটা হলেও একটা অগোছালো পরিবেশের চিত্র প্রকাশ পাচ্ছে। যাই হোক, খুব ভালো থাকবেন। আমি এটুকুই বলতে এসেছি, প্রত্যেক নাগরিকের দায়িত্ব আছে দেশকে বাঁচানোর, প্রত্যেক নাগরিকের। আরে কিছু না পারুন তো চোখ কান খোলা রাখুন। আর যারা জমি জায়গা বিক্রি করছেন, এই যে মানে ব্রোকার যারা দালাল, তাদেরকে অনুরোধ করছি, দু একটি পয়সার কারণে যাকে তাকে ভেরিফাই না করে এই ভারতের মাটি বিক্রি করতে দেবেন না, একদমই না। আজকের পাকিস্তানের লোকেরা যদি সেজে গুজে এসে, ভদ্রলোক সেজে এসে আমার দেশের জমি কিনে বাড়ি করে এখানে যদি সংসারপাতি পেতে, তারপরে যদি দেশ বিরোধী কাজ করে, আপনি দায়িত্ব নেবেন? আপনি তো মাত্র কয়েক হাজার টাকা বা কয়েক লক্ষ টাকা পেলেন, একটা লোককে জমি বিক্রি করে দিলেন। তাই এই যারা জমি জমা বিক্রি কেনা বেচা করছেন, তাদেরও একটা বড় ভূমিকা বর্তায় দেশকে রক্ষা করার। সকলে সংঘবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম। দেশকে ভালোবাসুন, দেশ আগে, তারপরে আমরা সবকিছু।